ঝিনাইদহ জেলার শৈলকুপা থানাধীন হিতামপুর গ্রামস্থ এলাকা হতে অবৈধ জাল টাকা সহ একজন জাল টাকা ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব 6। ঝিনাইদহে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন। ঝিনাইদহ প্রাথমিক অনলাইনে বদলি জালিয়াতি চক্রের সন্ধান। ঝিনাইদহে এক্স কাঞ্চনগরিয়ান অ্যাসোসিয়েশনের কমিটি গঠন, সভাপতি লিটন ও সাধারণ সম্পাদক প্রজ্জ্বল। ঝিনাইদহে প্রসূতি মৃত্যুহার রোধে করণীয় বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। বলছিলাম সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। র্যাব ফোর্সেস আমাদের প্রিয় মাতৃভূমির অপ্রতিরোধ্য উন্নয়ন অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে এবং সম্মানিত নাগরিকদের জন্য টেকসই নিরাপত্তা নিশ্চিত করতে আইনের আলোকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন সময়ে অস্ত্রধারী সন্ত্রাসী, মাদক কারবারি ও বিবিধ প্রতারক চক্র গ্রেফতার সহ চাঞ্চল্যকর অপরাধে জড়িত অপরাধীদের আইনের আওতায় এনে র্যাব জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। এরই ধারাবাহিকতায় অদ্য 18 এপ্রিল 2024 ইংরেজি তারিখ র্যাব 6 সিপিসি 2 ঝিনাইদহ ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে তথ্যপ্রাপ্ত হয় যে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানাধীন হিতামপুর গ্রামস্থ এলাকায় কতিপয় ব্যক্তি অবৈধ মাদকদ্রব্য ও জাল টাকা বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে। সুলতান আল এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে উক্ত অভিযানিক দলটি একই তারিখ দিবাগত রাত আনুমানিক 1টা 45 ঘটিকার সময় ঝিনাইদহ জেলার শৈলকুপা থানাধীন হিতামপুর গ্রামস্থ জনৈক মোহাম্মদ আব্দুর রহমান সবুজের সারের দোকান রাফি এন্টারপ্রাইজের সামনে এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে অবৈধ জাল টাকাসহ মোহাম্মদ আশিক খান আকরাম, পিতা মোহাম্মদ আতিয়ার খা, সাং ধাওড়া মধ্যপাড়া, থানা শৈলকুপা, জেলা ঝিনাইদহকে গ্রেফতার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেফতারকৃত আসামির হেফাজত হতে অবৈধ জাল টাকা 21,000, একটি মোবাইল এবং দুইটি সিম কার্ড সহ উদ্ধারপূর্বক জব্দ করে। জব্দকৃত আলামত ও গ্রেফতারকৃত আসামিকে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানায় হস্তান্তর করা হয়েছে। আসামির বিরুদ্ধে মামলা রুজু করা হয়।
প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এ প্রতিপাদ্যকে সামনে রেখে ঝিনাইদহে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। শাহনুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার সকালে জেলা প্রাণী সম্পদ অফিস চত্বরে প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে এ সপ্তাহের উদ্বোধন করা হয়। সদর উপজেলা চেয়ারম্যান রাশিদুর রহমান রাসেল, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজিয়া আক্তার চৌধুরী, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মনোজিৎ কুমার মণ্ডল সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা খামারিদের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পশুপালনের আহ্বান জানান। আলোচনা সভা শেষে ঝিনাইদহের 24টি ইউনিয়ন পরিষদে ভ্যাকসিন ও সিমেন সংরক্ষণের জন্য জাহিদি ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রিজ প্রদান করা হয়। এছাড়া সেখানে আয়োজন করা হয় প্রাণী প্রদর্শন। জেলার বিভিন্ন স্থান থেকে শৌখিন খামারি সহ খামারিরা তাদের পশু প্রদর্শন করে। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এ সেবা সপ্তাহ চলবে আগামী 22 এপ্রিল।
ঝিনাইদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনলাইনে বদলি নিয়ে জালিয়াতি তথ্য ফাঁস হয়ে পড়েছে। এ নিয়ে বদলি ইচ্ছুক শিক্ষকদের মধ্যে ক্ষোভ এবং অসন্তোষ বিরাজ করছে। সুলতান আল এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
পেশায় জুনিয়র জনৈক এক শিক্ষা কর্মকর্তার স্ত্রীকে বদলির সুযোগ করে দিতে অন্য শিক্ষকদের আইডি থেকে গুরুত্বপূর্ণ তথ্য মুছে দিয়ে ভুল ও মিথ্যা তথ্য সন্নিবেশিত করা হয়েছে। ফলে জেলার অন্তত ১৩ জন সিনিয়র শিক্ষকের বদলি আবেদন বাতিল হয়ে গেছে। এদিকে অনলাইনে আবেদন বাতিল হওয়া বদলিচ্ছু শিক্ষকরা এ নিয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ও ঝিনাইদহ জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কাছে লিখিত অভিযোগ করেছেন। অনলাইনে এই বদলি জালিয়াতির তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়ার পুরো জেলা জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। অনুসন্ধান করে জানা গেছে, শিক্ষকদের বদলির সার্ভার খুলে দেওয়ার পর জেলার ৬৮৮টি শূন্য পদের বিপরীতে ৩৭৮ জন শিক্ষক অনলাইনে আবেদন করেন। এর মধ্যে ঝিনাইদহ সদর উপজেলার সুরাট ও মাওলানাবাদ ক্লাস্টারে মহা জালিয়াতি তথ্য ফাঁস হয়ে পড়ে। মাওলানাবাদ ক্লাস্টারে সহকারী শিক্ষক পদে চাকরি করেন ঝিনাইদহ সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের এটিইও শাহজাহান রিজুর স্ত্রী সুরাইয়া পারভিন। তাকে ঝিনাইদহ সদরে বদলি করে আনার জন্য একাধিক সিনিয়র শিক্ষকদের অনলাইনে বদলির আবেদন ঢালাওভাবে বাতিল করা হয়েছে। ফলে ঘুষ বাণিজ্যের মাধ্যমে জুনিয়র শিক্ষকদের বদলির সুযোগ করে দেওয়া হয়েছে। অভিযোগ উঠেছে, অনলাইনে বদলির সরকারি সার্ভার উন্মুক্ত হওয়ার ১৫ দিন আগে এটিইও রিজুর স্ত্রী সুরাইয়া পারভিনের আসল তথ্য তার আইডি থেকে ডিলিট করে মিথ্যা ও ভুয়া তথ্য সন্নিবেশিত করা হয়, যাতে তার স্কোর বৃদ্ধি পায়। আর এই কাজটি ঝিনাইদহ সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার খালেকুজ্জামানের পরামর্শে করেন পূর্ব তেঁতুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তৌহিদুজ্জামান। তিনি নিজেও সুরাট ক্লাস্টার থেকে অনলাইন জালিয়াতির মাধ্যমে বদলি হয়ে ঝিনাইদহ শহরে এসেছেন।
একাধিক শিক্ষকের অভিযোগ, শিক্ষক তৌহিদুজ্জামানের কাছেই মূলত সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের আইডি থাকে। স্কুল ফাঁকি দিয়ে তৌহিদুজ্জামান উপজেলা শিক্ষা অফিসেই পড়ে থাকেন। শিক্ষা অফিসারদের দাপ্তরিক কাজ তিনিই করে থাকেন। এক্ষেত্রে তাকে স্কুলে যেতে হয় না বলেও অভিযোগ। এই তৌহিদুজ্জামান বিভিন্ন প্রধান শিক্ষকদের আইডিতে প্রবেশ করে গুরুত্বপূর্ণ তথ্য ডিলিট করে দিয়ে টাকা দাবি করে থাকেন বলে কথিত আছে। অভিযোগ আছে, শিক্ষা কর্মকর্তার স্ত্রী সুরাইয়ার আইডিতে স্কুলের দূরত্ব ছিল ১৩ কিলোমিটার, কিন্তু অনলাইনে বদলির আবেদনের সময় সেখানে দেখানো হয় ২৭ কিলোমিটার। সেশন স্কোর বাড়ানোর জন্য প্রকৃত তথ্য গোপন করা হয়। সুরাইয়া পারভিনের আইডিতে পূর্ববর্তী কর্মস্থল ছিল বাকরি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্তু স্কোর বৃদ্ধির জন্য পূর্বের কর্মস্থলের তথ্য সরিয়ে ফেলা হয়। এতে তিনি ২৫-এর মধ্যে ২৫ পেয়ে নজির সৃষ্টি করেন। সুরাট ক্লাস্টারের একাধিক প্রধান শিক্ষক অভিযোগ করেন, তাদের ইউজার আইডি ও পাসওয়ার্ড একাধিকবার পরিবর্তন করা হয়েছে। শিক্ষা কর্মকর্তাদের ভার হিসাবে পরিচিত পূর্ব তেঁতুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তৌহিদুজ্জামান এসব অপকর্ম করে থাকেন বলে অভিযোগ। তার কাছে ঝিনাইদহ সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার খালেকুজ্জামানের আইডি ও পাসওয়ার্ড থাকার কারণে শিক্ষকদের হয়রানি করেন হরহামেশা। এ বিষয়ে ঝিনাইদহ সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের এটিইও শাহজাহান রিজু বলেন, তার স্ত্রীকে যথাযথ আইন মান্য করেই বদলির প্রক্রিয়া সম্পন্ন করা হয়। অনলাইন জালিয়াতির যে তথ্য অন্যান্য শিক্ষকরা করেছেন তা সত্য নয় বলে তিনি জানান। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আনন্দ কিশোর সাহা জানান, এ বিষয়ে তিনজন শিক্ষকের আবেদন পেয়েছি। আমি যাচাই বাছাইয়ের জন্য উপজেলায় পাঠিয়েছি। সেখান থেকে মতামত আসার পরই ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের খুলনা বিভাগীয় উপপরিচালক মোসলেম উদ্দিন ভুয়া ও জালিয়াতির তথ্য দিয়ে স্কোর বাড়ানোর কথা আমি শুনেছি। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, আমার অনুমোদন গ্রহণের আগেই অনেক শিক্ষক বদলির মেসেজ পেয়ে যান, কিভাবে তাই আমি বুঝতে পারিনি। তিনি বলেন, ঝিনাইদহের বদলি নিয়ে বেশ কিছু অভিযোগ আমি পেয়েছি। বিষয়গুলো সূক্ষ্মভাবে দেখা হচ্ছে। কেউ যদি জালিয়াতির সঙ্গে জড়িত থাকে তবে তার বদলির আদেশ বাতিল করা হবে বলেও তিনি জানান।
ঝিনাইদহের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কাঞ্চননগর মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন এক্স কাঞ্চনগরিয়ান অ্যাসোসিয়েশনের আগামী ৩ বছরের জন্য নতুন কমিটি গঠিত হয়েছে। সুলতান আল এনামের তথ্য ছবি নিয়ে থাকছে বিস্তারিত। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে স্কুলের সুবর্ণ জয়ন্তী ও রিইউনিয়ন উপলক্ষে সাধারণ পরিষদের সভায় সভাপতি শাহনুর আলম লিটন বিগত কমিটি বিলুপ্ত ঘোষণা করেন।
এরপর হাউসের সংগঠনের প্রধান উপদেষ্টা বিসি বিশ্বাস পরবর্তী কমিটি গঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকের জন্য নাম চাইলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃতীয়বারের মতো নবগঠিত কমিটির সভাপতি শাহিনুর আলম লিটন ও সাধারণ সম্পাদক এম এ লতিফ শাহরিয়ার জাহিদি প্রজ্জ্বল নির্বাচিত হয়। প্রসূতির মৃত্যুরোধের করণীয় বিষয়ে ঝিনাইদহের চিকিৎসকদের সাথে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজাদ হোসেনের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বুধবার রাতে জেলা শহরের রুফ রয়্যাল রেস্টুরেন্টে জেলা বিএমএর উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জেলা বিএমএর সভাপতি ডাক্তার রেজা সেকেন্দারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ডাক্তার রাশেদা আল মামুনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। সে সময় ঝিনাইদহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ, ওজিএসবির সভাপতি doctor Hasanuzzaman, doctor Zahid Ahmed, doctor Alauddin, doctor Shamima Sultana, doctor Mozammel Haque সহ জেলার 20 জন সার্জারি, গাইনি ও মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় সাম্প্রতিক সময়ে বিভিন্ন সরকারি ও বেসরকারি ক্লিনিক এবং হাসপাতালে অযাচিত মাতৃমৃত্যুতে চিকিৎসক সমাজের সাথে জেলা আওয়ামী লীগ ও বিএমএ নেতৃবৃন্দ মতবিনিময় সভায় উদ্বেগ প্রকাশ করে নেতৃবৃন্দ বলেন, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং ভেজালের কারণে এই সমস্যা হচ্ছে বলে প্রাথমিকভাবে ধারণা করেছেন তারা। এই সমস্যা উত্তরণে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করা হয়। দর্শক, সংবাদের শেষ প্রান্তে আমরা, তবে যাবার আগে বর্তমান ঝিনাইদহ টিভির সংবাদ শিরোনামগুলো বলে দিচ্ছি আরও একবার। ঝিনাইদহ জেলার শৈলকুপা থানাধীন হিতামপুর গ্রামস্থ এলাকা হতে অবৈধ জাল টাকা সহ একজন জাল টাকা ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব 6। ঝিনাইদহে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন। ঝিনাইদহ প্রাথমিক অনলাইনে বদলি জালিয়াতি চক্রের সন্ধান। ঝিনাইদহ এক্স কাঞ্চনগরিয়ান অ্যাসোসিয়েশনের কমিটি গঠন, সভাপতি লিটন ও সাধারণ সম্পাদক প্রজ্জ্বল। ঝিনাইদহে প্রসূতি মৃত্যুহার রোধে করণীয় বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায়। আমাদের official Facebook page BJTV news এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।